ইরান ইসরায়েল যুদ্ধ কিংবা ফিলিস্তিন সংকট থেকে বঙ্গোপসাগর কিংবা সেন্ট মার্টিন, আন্তর্জাতিক কূটনীতির উত্তপ্ত আলোচনায় বারবারই উঠে আসে মার্কিন ভূমিকার নাম। এই সব প্রেক্ষাপট নিয়েই আজকে আমাদের সঙ্গে আলোচনা করবেন আমেরিকার ইতিহাসের প্রথম বাংলাদেশি স্টেট সিনেটর শেখ মুজাহিদুর রহমান চন্দন। আপনাকে স্বাগত স্টার নিউজে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আন্তর্জাতিকভাবে একটি ধারণা একেবারেই প্রতিষ্ঠিত বা বলা যায় যে একেবারেই প্রচলিত যে ইসরায়েল মানেই আমেরিকা, এই ধারণাটি কিভাবে প্রতিষ্ঠিত হলো?
বলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আমেরিকাতে অনেক দিন ধরেই জুইশ এবং Israeli lobby very strong, they are well connected throughout the United State. যত পলিটিক্যাল পার্টি বলেন, either Democrat or Republican, they are very active. আপনি যদি এঙ্গেজ না করেন, আপনি যদি ইয়ে না হয়, পার্টিসিপেট না করেন পলিটিক্যাল প্রসেসে, then you can be left behind. So ওই দিকে ওরা অনেক আগে আছে। অ্যাজ এ মুসলমান, অ্যাজ এ মাইনরিটি আমরা এখনও অনেক পিছিয়ে আছি, কিন্তু things has change last number of years. As a Muslim, as a minority, we are participating lot more in the process. খালি ভোটই দিচ্ছি না, আমাদের ইয়াং জেনারেশন, বিদেশি যারা, আমাদের নেক্সট জেনারেশন যারা, আমরা তো এই দেশ থেকে ইমিগ্রেন্ট সিটিজেন হলাম, আমাদের যে ছেলেমেয়েরা আছে দে তারা কিন্তু অনেক অ্যাক্টিভ এখন। So things are gonna change to our favour, but just a matter of time, সময়ের ব্যাপার।
ইরান ইস্যুতে কিংবা ফিলিস্তিন ইস্যুতে আমরা মার্কিন যে অবস্থান দেখতে পাই বা মার্কিন যে পররাষ্ট্রনীতি, সেটি আপনি মনে করেন কিনা যে বৈশ্বিক প্রেক্ষাপটে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গ্রহণযোগ্যতা তাকে প্রশ্নবিদ্ধ করছে?
অবশ্যই কিছুটা করছে, এতে কোনো সন্দেহ নাই, স্পেশালি আমাদের কারেন্ট প্রেসিডেন্ট আসার পরে। But I think things are gonna change. I think you know America's standing in the world is not as used to be, I think. I'm not going to speak for the, for the government, government policy, because that's not my government right now. Kintu we're going to come back, but we're going to have, you know, America is damaging some of its credibility, so it can be a question. But uh, I think it's going to come back. I'm optimistic.
মার্কিন মূলধারার রাজনীতিতে বাংলাদেশিদের আরও বড় ভূমিকা রাখার সুযোগ রয়েছে কতটুকু?
অনেক সুযোগ আছে। আমাদের যে ভোটিং পাওয়ার আছে, as a Bangladeshi even, we can make a big difference. আমরা করতে পারি, কিন্তু ওই অনুপাতে কিন্তু আমরা এখনও করে উঠতে পারি না। কিন্তু ইয়াং জেনারেশন, আমাদের ছেলে মেয়ে, নেক্সট জেনারেশন, ওরা কিন্তু পার্টিসিপেট করতেছে। They are doing lot more than before. Opportunity is great to make a difference. আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি সবাইকে বলি, there is no substitute, you can go. Young generation specially, কখন প্রোটেস্ট হয়, কোথাও কিছু হয়, অর্গানাইজেশন মানে গ্যাদারিং হয়, সবাই যায়, কিন্তু আমরা ভোট দিতে যাই কম। Lot of time we don't participate. The vote is a fundamental right and that can change the whole world.
Bangladeshi যারা রয়েছেন, আমেরিকাতে রয়েছেন, তাদের ক্ষেত্রে অভিবাসন নীতি যেটি আছে এখন, সেখানে কোনো পরিবর্তন আনার প্রয়োজন আছে বলে আপনি মনে করেন কি?
কিছুটা তো পরিবর্তন হয়তো আছে। There is a demand. আপনি America basically you can open the border, এটা সবার ইস্যু, সবাই চায় না। আমরা আমেরিকা জনগণ সবাই চায় যে একটা ইলিগেল লোকরা আসে যাতে না ঢুকুক, বর্ডার দিয়ে ড্রাগ যাতে না আসে, ক্রিমিনাল যাতে আমাদের দেশে না আসে। Those are the concern, অবশ্যই কনসার্ন। এটা কিন্তু regardless of party, those are the top issues. There is a time মানুষ ভিসা নিয়ে গিয়ে রয়ে গেছে, এক্সটেন্ডেড ভিসা আসে নাই, বর্ডার দিয়ে মেক্সিকো ক্যানাডার বর্ডার দিয়ে, মোস্টলি মেক্সিকান বর্ডার দিয়ে হাজার হাজার লোক আসছে। আপনি নিউজ মিডিয়াতে দেখেছেন, those are real, those are real. So এবং অনেকেই কিন্তু যারা ইলিগেলও আনডকুমেন্টেড, আমি ইলিগেল বলবো না, আনডকুমেন্টেড যারা আছে, they are contributing the American society. So we also need to look at it, কীভাবে যারা কোনো বেআইনি কাজ করতেছে না, ট্যাক্স দিচ্ছে, আমাদের ইকোনমিতে কন্ট্রিবিউট করতেছে, how we can bring to how we can bring in a legal system, that will be the challenge for us.
ভূরাজনৈতিকভাবে মার্কিন দৃষ্টিতে বাংলাদেশের কোনো গুরুত্ব কিংবা বাংলাদেশ কি তাদের লক্ষ্যে আছে কিনা, বা বাংলাদেশের দিকে তাদের দৃষ্টি আছে কিনা?
অবশ্যই আছে, অবশ্যই আছে, কিন্তু আমরা যতটুকু মনে করি এখানে বসে বাংলাদেশে, আমি আমি অনেকের সাথে কথা বলে ওই মাত্রাতে না, সত্যি কথা বলতে। কিন্তু আমরা ওই মাত্রা হওয়া উচিত। আমাদের যে ইয়াং জেনারেশন আছে, আমাদের যে ব্রেন আছে, যদিও আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, we don't speak, যে আমাদের কিন্তু অনেক ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে। আমাদের দেশের ছেলেরা যারা বুয়েট থেকে ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, এখান থেকে পড়ালেখা করে মেধা আছে, চলে যাচ্ছে, অনেক আসতেছে না এই দেশে।
মেধা পাচার যেটা,
আমি আশা করি যারা এই দেশের থেকে পড়ালেখা করে বিদেশে গিয়ে আমেরিকায় গিয়ে এস্টাবলিশ মানে, তাদেরও একটা দায়িত্ব আছে দেশের জন্য কিছু করার জন্য। সবারই আছে কম বেশি, যে যেখান থেকে পারে, যেভাবেই পারে দেশকে ভালো ভালোবেসে দেশের জন্য কিছু করা উচিত। And this is essential. তাহলেই আমাদের দেশের উন্নত হবে, নেক্সট জেনারেশন উন্নতি হবে, এবং it will be good for not only America, for Bangladesh too, because Bangladesh has a great potential and I have a great dream for Bangladesh. I want to see Bangladesh to succeed.
তো বাংলাদেশের ফ্রি ফেয়ার কিংবা একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য মার্কিন প্রশাসনের অবস্থানটা জানতে চাই।
আমি বাংলাদেশের জনগণকে বলবো, ভালো লোককে ভোট দিবেন।
Love your country, not the party. পার্টিকে কখনো দেশের ঊর্ধ্বে তুলবেন না, তাহলে দেশের উন্নতি হবে, মানে জনগণের উন্নত হবে, সবার উন্নত হবে, সবার উন্নত হবে। একটা বেসিক রিফর্ম দরকার, ইনস্টিটিউশন স্ট্রং হওয়া দরকার। যদি না হয়, ডাজেন্ট ম্যাটার আজকে এই পার্টি গেল, আরেক পার্টি আসবে, অ্যান্ড থিংস যদি চেঞ্জ না হয়, দেন why we, তাইলে বৃথা যাবে।
রিফরমেশনের কথা বলছিলেন, বাংলাদেশের কোন কোন জায়গাগুলো যদি আপনি একেবারে নির্দিষ্ট করে একটা বা দুইটা ক্ষেত্রে বলেন যে এই জায়গাগুলোতে আসলেই সংস্কার খুব জরুরিভাবে প্রয়োজন।
Judiciary judiciary is very important, election is always important, independent, এবং any institution, law enforcement is very important. বাংলাদেশের number one problem is corruption, always, আগেও ছিল। How we can stop this corruption? Corruption থাকবে, কম আর বেশি থাকবে, সব দেশে আছে হয়তো, কিন্তু আমাদের একটু extreme, we just cannot have that. আপনি দেশের উন্নতি করতে চাইলে, ভবিষ্যৎ উন্নতি করতে চাইলে আপনি কোটি কোটি হাজার হাজার কোটি টাকা পাচার করে দিচ্ছেন। আরেকটা ইস্যু আমি বলবো, ইলেকশন হওয়ার আগে অনেক অনেক দেশে যেগুলি টাকা পয়সা চলে গেছে, we don't have a treaty. আপনি যদি ট্রিটি না থাকে গভর্নমেন্টের সাথে, আপনি কিন্তু যা যদি জানেনও কোনো দেশে আপনি এই দেশের থেকে কোনো দেশে গিয়ে টাকা রাখা হয়েছে, আপনি আনতে পারবেন না। Those are the thing. আপনি যদি বসে থাকেন পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, রিফর্ম করবে, তাহলে আমি আপনাকে এখনই বলে দিচ্ছি, never gonna happen. Politician, lot of politician, I don't have that much confidence যে বাংলাদেশে এমন কোনো পলিটিশিয়ান আছে they gonna make some of the necessary changes it it takes to move forward. So আমি মনে করি there should be a minimum certain reform একদম জরুরি, necessary before election. Election December হোক আর ফেব্রুয়ারি হোক আর যখনই হোক, that's not important. Important is the some reform. And কেউ যদি বেসিক কিছু রিফর্মে রাজি না হয়, and they are not good folks, and you should not elect those kind of folks.
এই দেশের মাটির সঙ্গে যাদের শেকড়ের সম্পর্ক রয়েছে, যাদের নারীর সম্পর্ক রয়েছে, যারা আপনারা ওই অর্থে বাংলাদেশে থাকেন না, দূর থেকে দেখেন বাংলাদেশকে, আপনারা আসলে দূর থেকে কেমন বাংলাদেশ দেখতে চান?
একটা সুস্থ, ভালো, পরিষ্কার, পলিউশন ফ্রি, যাদের সবার যাতে একটা অপরচুনিটি থাকে। বাংলাদেশে কিন্তু আগে আমরা যখন এই দেশে ছিলাম তখন কিন্তু আমাদের অপরচুনিটি ছিল না, সারা পৃথিবীতে এরকম অপরচুনিটি না। আপনি ইন্টারনেটে একটা টেলিফোনে বসে আপনি সারা বিশ্বের খবর নিতে পারতেছেন। সো অপরচুনিটি আগের থেকে কিন্তু অনেক বেড়েছে, বাংলাদেশে অপরচুনিটি অনেক বেড়েছে। আগে যেসব জিনিস হতো না বা করতো না, রাস্তাঘাট বলেন, চাকরি বলেন, কাজ বলেন, আমি দেখি অনেক বাংলাদেশিরা বিভিন্ন সময় দেখি ইউনিভার্সিটি থেকে বিভিন্ন জায়গা থেকে ডিগ্রি নিয়ে পড়ালেখা করে এগ্রিকালচার কৃষিক্ষেত্রে কাজ করতেছে, গ্রামে গঞ্জে বিভিন্ন সংস্থা, ব্যবসায়। আমরা কিন্তু বাঙালি কিন্তু কোনোদিন ব্যবসায়ী ছিলাম না, এখন কিন্তু entrepreneur all over the Bangladesh. Women empowerment, that's another huge issue for Bangla, you know, thing for Bangladesh. Look at the garment industry, মহিলারা কাজ করতেছে, they have contributed lot, you know. So we have enough, we still have lot thing that we can do contribution, contribution because আমাদের পপুলেশন আছে। আমাদের কিন্তু পপুলেশন গ্রোথ যেটা আছে আপনি পৃথিবীর অনেক দেশে নাই, উন্নত দেশগুলিতে নাই। এখন বাংলাদেশি বাঙালির আপনি সারা পৃথিবীতে পাবেন, সারা বিশ্বতে পাবেন। আমাদের মেধাও আছে, আমাদের মেধাও আছে। আমরা কষ্ট করি, দেশে থাকলে অনেকে মনে করি আলসে, অনেক কিছু করি না। বিদেশে গেলেও বাঙালি কিন্তু বাঙালির কাজ করে, অনেস্টলি কাজ করে, লড়ব, সবাই বলবো না কিন্তু ম্যাক্সিমাম। সো আমাদের একটা ভালো একটা রেপুটেশন আছে, ওইটাকে কাজে লাগিয়ে আমরা আরও এগিয়ে যেতে পারি। তো আমি একটাই আশা করবো, বাংলাদেশের মানুষের কাছে চাইবো, জনগণের সাথে আমার জন্য একটু দোয়া করবেন, দোয়া করবেন যাতে দেশের জন্য ভালো কিছু করতে পারি। আমেরিকাতে আমি দেশের বাংলাদেশের বাণিজ্য কে উপরে উঠাতে পারি বা আপনাদেরকে রিপ্রেজেন্ট করতে পারি। That's all I wish, my good health and pray for me.
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, অনেক ধন্যবাদ।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। স্টার নিউজের সাথেই থাকুন।